নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। অম্বুবাচী যেদিন শেষ হলো তার পরদিন আমি, স্বপ্নাদি, ক্ষমাদি আমরা চলে গিয়েছিলাম আমাদের শিলিগুড়ির অদূরে ফারাবাড়ি নেপালি বস্তির 10 মহাবিদ্যা কামাখ্যা দেবীর মন্দিরে। এ কদিন অম্বুবাচী উপলক্ষে মন্দির বন্ধ ছিল, তো অম্বুবাচীর পরদিন আমরা গেছি। অম্বুবাচী অবস্থাতেও প্রচুর প্রচুর মানুষ গেছে। তো এখানকার মন্দিরে যে মাতাজি উনি বলে দিয়েছিলেন যে অম্বুবাচীর পরদিন যেন আমরা যাই, তো তখন মায়ের দর্শন হবে। এই যে এখন মায়ের মন্দির খুলে দিয়েছে, আমরা মায়ের দর্শন পেলাম এবং প্রসাদও নিতে পেরেছি। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হয়। এই বাচ্চাটি প্রতিবন্ধী, ওর বাবা ওকে নিয়ে আসছে মন্দিরে। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। এদিন থেকেই হয় অম্বুবাচী শুরু। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুমতী হয়। ইনি হলেন আশ্রমের সেই মাতাজি। আমরা এর আগেও আশ্রমে গিয়েছি, মাতাজির সাথে বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি। এখানে নেপালি অধ্যুষিত মানুষ বেশি, যেহেতু এই জায়গাটা ফাড়াবাড়ি নেপালি বস্তি। ওনাদের মধ্যে চালের একটা টিপ পরানো হয়, সেই চাল টিপটাই পরানো হচ্ছে। মন্দিরের মাতাজি সবাইকে চালের টিপ পরিয়ে দিচ্ছেন। এই মাতাজি একজন নাগা সন্ন্যাসী। অম্বুবাচী মেলা হলো দেবী কামাখ্যার বার্ষিক ঋতুস্রাবের কোর্সের উদযাপন। এটা বিশ্বাস করা হয় যে মন্দিরের অধিপতি দেবী দেবী কামাখ্যা মাতা শক্তি এই সময়ের প্রসারিত সময়ে তার বার্ষিক মাসিক চক্রের মধ্য দিয়ে যায়। ভক্ত মায়ের কাছে প্রার্থনা করছে। যজ্ঞের অনুষ্ঠান চলছে। অম্বুবাচীর 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করতে নিষেধ করা হয়। বিয়ে, পুজো, গৃহপ্রবেশ বন্ধ থাকে। এই সময়ে মন্ত্র পড়ে পুজো পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে নিন। এই মন্দিরটি কামাখ্যা মন্দিরের একটি শাখা।
ভারতের আসামের কামাখ্যা মন্দিরে আষাঢ় বা আহার মাসে সপ্তম থেকে দশম দিন পর্যন্ত বসবাসকারী দেবী মা কামাখ্যা রক্তপাতের জন্য পরিচিত। কথিত আছে যে তিনি দেবী দেবী সতী, যার যোনিভাগ এই স্থানে পড়েছিল। বর্ষার সময় সেখানে রক্তপাত হয়। মন্দিরে আগত ভক্তদের জন্য এই কদিন প্রসাদের ব্যবস্থা থাকে। আমরা ওখান থেকে প্রসাদ পেয়েছি। সব রকম সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছিল, তার সাথে ছিল পাঁপড়, ভীষণ সুস্বাদু ছিল।
খিচুড়ি, পাঁপড় ভাজা, মায়ের প্রসাদ। বাবা কথা
আমরা ফাঁকে ফাঁকে অনেক স্টিল ছবি তুলেছি, সেগুলো ছবির সাথে জুড়ে রাখলাম এই ভিডিওর সাথে। প্রতি বছর অম্বুবাচী মেলার সময় 3 দিন মন্দির 3 দিনের জন্য বন্ধ থাকে এবং এই সময়ে পুরুষের প্রবেশের অনুমতি দেওয়া হয় না। স্বপ্নাদি ওনার ভাইপোর জন্য এই খেলনা টিয়া পাখি কিনছেন। আমরা এবার ফিরে আসছি। খুব সুন্দর একটা কাঠের ঘর, আর জঙ্গলে খুব সুন্দর এই ফুলগুলো ফুটে আছে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, আজ এ পর্যন্তই। Binapani Shilpi-র সঙ্গে থাকবেন।